ধর্মকে আঁকড়ে ধরতে হবে। যদি শুদ্ধ সমাজ চাই তাহলে ধর্মবিহীন সমাজ চললে সে সমাজ কোনোদিন শুদ্ধ হবে না। আর যদি শুদ্ধ ধর্ম চাই তাহলে কুসংস্কারকে বর্জন করতে হবে, তা না হলে ধর্মটা পরিশুদ্ধ হবে না। আমার কথায় কি আঘাত হচ্ছে নাকি? না, ঠিক আছে বাবা। দেখুন গাইবান্ধা থেকে বাবাজি চলে এসছে, নওগাঁ থেকে, ওই তো গাইবান্ধা নওগাঁ পাশাপাশি। দেখুন নওগাঁ থেকে চলে আসছে। আমাকে গতকাল ফোন দিয়েছে, বাবা আপনি নাকি আসবেন? বলছি বাবা যদি দেহে প্রাণ থাকে তো পৌঁছাবো। বললেন বাবা আমি আসবো আপনাকে একটু দেখার জন্য। আমাকে দেখার কিছু নেই, এই কুকুরটাকে দেখার কিচ্ছু নেই, দেখার জন্য আমার গৌর হরি, তাকে দেখতে হবে। আমি এই কুকুরটাকে দেখে কোনো লাভ নেই। তাই প্রতিটা মানবের প্রয়োজন সত্যকে প্রতিষ্ঠার জন্য এই মনুষ্যকুলে জন্মগ্রহণ। বিশেষ করে একে তো মনুষ্যকুলে জন্ম, দ্বিতীয়ত আমি সনাতনের ঘরে জন্মগ্রহণ করেছি। সনাতনের ঘরে জন্মগ্রহণ মানে সত্য প্রতিষ্ঠার জন্য ভগবান আমাকে পাঠিয়েছে। আর এই যিনি সত্যকে ধরে আছে তিনি ভগবানের কোলে শুয়ে আছে। বলে না গো রাধে রাধে। যিনি সৎ পথে চলবে, সত্য কথা বলবে, তাকে অনিষ্ট করার মতো যোগ্যতাই পৃথিবীতে কারণে ভগবান তাকে রক্ষা করবে, করবে, করবে। আর অসৎ প্রবৃত্ত কেমন? কেরোসিনের বাতির মতো। কেরোসিনের বাতি দেখবেন ধাপ ধূপ করে জ্বলে উঠবে। দেখবেন সবচেয়ে পাটকাঠির আগুন কিন্তু দূর থেকে বেশি তাড়াতাড়ি দেখা যায়। বলে না গো রাধে রাধে। এই পাটকাঠির আগুনে কিন্তু সব পোড়াতে পারে না। আর যদি স্বর্ণ গালাতে হয় তখন কয়লার আগুনের প্রয়োজন হয়। কয়লা দেখতে যতই কালো হোক কিন্তু তার হিট খুব আছে কিনা বাবা? আর পাটকাঠির আগুন যতই ফুরফুরে উঠুক একটু পরে থাকে না। তো অসৎ প্রবৃত্ত যারা, দুর্চরিত্র ব্যক্তি যারা, তাদের ক্ষণিক সময়ের জন্য শক্তিমান, শক্তি আছে তাই অপশক্তি ব্যবহার করছে। আর যারা শুদ্ধ ভক্ত তাদের হৃদয়টার মাঝে ওই কয়লার আগুনের মতো দাউ দাউ করে জ্বলবে। আর ওই বিরহ অনল যখন প্রজ্বালিত হবে, যদি কোনো শুদ্ধ ভক্তের হৃদয়ে আমার মতো পাষণ্ড যদি ব্যথা দিয়ে থাকে, ওই শুদ্ধ ভক্তের হৃদয়ের যন্ত্রণার তাপেই ওর একদিন বিনাশ হয়ে যাবে, বংশ পর্যন্ত বিনাশ হয়ে যাবে। বলো না গো রাধে রাধে। বংশ পর্যন্ত বিনাশ হয়।
এজন্য আমাদের প্রতিটা প্রয়োজন, আমাদের প্রতিটা মানবের একান্ত প্রয়োজন সনাতন ধর্মের শাস্ত্র কি বলছেন, সনাতন ধর্মের নিরূপণ এত সূক্ষ্ম হইতে সূক্ষ্ম, তা প্রত্যেকটা সনাতনী জানার প্রয়োজন। কি জানার প্রয়োজন আছে কিনা? আজকে দেখুন ছোট্ট একটু লীলা না বললে আবার হবে না। গীতা অধ্যয়ন করতে হলে আমাদের বৈষ্ণবী আচরণ তো দিয়ে হচ্ছে চৈতন্য চরিতামৃত, কিন্তু যে কোনো শুভ মাঙ্গলিক অনুষ্ঠানে আজকে তো বলে যাচ্ছি, হোক বা না হোক, ভক্ত থাকুক বা না থাকুক, আপনারা যারা গ্রামে আছেন, শুভ মাঙ্গলিক অনুষ্ঠানে আগে শ্রীমদ্ ভগবত গীতা একটু অধ্যয়ন করে নিতে হবে, তারপরে ভাগবত, তারপরে চৈতন্য চরিতামৃত, তারপরে অন্যান্য গ্রন্থ। আগে শ্রীমদ্ ভগবত গীতা থেকে দুটো শ্লোক বলা উচিত, উচিত না? কিন্তু আমরা তা করি না, করি? এই যে দেখুন আসছি, সাক্ষাৎ করিয়ে দিয়েছে চৈতন্য চরিতামৃত চৈতন্য লীলা থেকে। তবে এটা ঠিক আছে, কলির যুগের আমরা জীব, চৈতন্য যুগে আমরা, কিন্তু চৈতন্যের যুগে আমার।